Kundu Agro and ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা আসি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পশুহাটি। আজকে পাঁচবিবি পশুহাটিতে পশুর বাজার কেমন যাচ্ছে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বিশেষ করে ষাঁড় বাছুর গরু বাজার কেমন যাচ্ছে, চলেন বাজার দেখার চেষ্টা করি একটু। ভাই বাজার কত এটার? দাদা দাম কত? হ্যাঁ, পঁচাত্তর। দাম কত বলতেছে? হ্যাঁ, পঁয়ষট্টি ছিয়াশি। যে কাদো ভাই বাজারের মধ্যে ভাবে গরু তো খুরাই হবে, বাড়িতে গেলে কাদো তো খুরাই ধরবে। দেখেন পঁচাত্তর চাচ্ছে, পঁয়ষট্টি ছিয়াত্তর, পঁয়ষট্টি ছিয়াত্তর ছেষট্টি দাম বলতেছে গরুটা। খুব সুন্দর একটা গরু, ফ্রিজিয়ানের ক্রস। দেখেন, চলেন আমরা অন্য একটা গরু বাজার দেখি। সালাম আলাইকুম ভাই, দাম কত ভাই এটার?
ও ভাই, এরা দাম তাহলে নব্বই পঁচাশি হলে দেবো।
নব্বই দাম চাচ্ছেন, পঁচাশি হলে দিবেন। দাম কত করছে?
আশি ভাঙবা করছে।
আশি ভাঙ্গে? আশি ভাঙে দিলে লস হবে?
হয় ভাই, লস
লস হবে। ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ,
ফ্রিজিয়ান চুপ খুব সুন্দর আছে। বয়স কতদিন হলো?
খিল পড়েছে দুই দাম।
দুই দাঁত। আর দুই দাঁত হয়ে গেছে।
কুরবানিতে গেল অনেক দাঁত বললো।
আচ্ছা, আগামী কোরবানি যাবে। দাদা দাম কত এটার? একশো দশ। ক দাঁত? দাঁতে নেই। একশো দশ চাওয়া দাম। দাম কত বলতেছে? আশি, আশি পঁচাশি। এগুলো দামে দিলে লস হবে নাকি?
হ্যাঁ, লসই তো।
যে যে খাদো বাজারের মধ্যে, হাটের মধ্যে,
বাবা কইও না,
এই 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 হাটের মধ্যে যে খাদো, এই গরুগুলা তো খুরাই হবে।
হ্যাঁ তো
খুরাই হলে
কি হবে কাকা, কে কমি তো?
দেখেন সুন্দর একটা গরু।
টাকা ইনকাম করতেছে কোনো ইয়া নেই।
এটা কত হলে ছাড়বেন?
এরা লোক বলে সারমো।
নব্বই হলে ছাড়বেন। খুব সুন্দর একটা গরু দেখেন, নব্বই হলে দাদা ছাড়বে। দাম কত বাবা এটা? দাম কত? কত দাম? বিরাশি দিব। কয় দাঁত? দাঁতে নেই। কি জাত? কি জাত? কি? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান বিরাশি চাই লাস্ট। দাম কত করছে এটা? সত্তর, সত্তর বাহাত্তর। গরু বাজার তো ভালোই আছে আজকে, খারাপ কিন্তু গরু বাজার নাই, ভালোই বাজার, অনেক দাম। আচ্ছা দাম কত?
পঁচাশি। মুরব্বী পঁচাশি দাম চায়। কয় মাস বয়স বাবা এটা? হ্যাঁ, ছয় মাস। ছয় মাসে ফ্রিজিয়ান গরু দেখেন, পঁচাশি চাওয়া দাম চাচ্ছে, পঁচাশি পঁচাশি ছাড়া গরু দিবে না এলো। দেখেন খুব সুন্দর একটা গরু। দাম কত বাবাটা? আশি। দাম করছে কত? হ্যাঁ, সত্তর। সত্তর ভাঙে। দেখেন সত্তর সত্তর ভাঙে দাম বলে গরুটা। সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান, সব ফ্রিজিয়ান। যারা আগামী কোরবানি বা সাতাশ সালে কোরবানির জন্য গরু ক্রয় করতে চাচ্ছেন, যারা নতুন ফার্ম করতে চাচ্ছেন, তারা পাঁচবিবি হাট থেকে গরু সংগ্রহ করতে পারেন। পাঁচবিবি হাটে সুন্দর সুন্দর গরু পাওয়া যাচ্ছে। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দাম কত চাচা? জোড়া জোড়ায় তোমার নাকি? জোড়া কত? জোড়া একশো নব্বই। জোড়া একশো নব্বই দাম চাই চাচা। ফ্রিজিয়ান। হ্যাঁ, বয়স কয় মাস হলো? বয়স কত? ছয় সাত মাস বয়স। দেখেন, যারা নিতে চান তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন এটা একটা ফ্রিজিয়ান গরু, দেখেন খুব সুন্দর একটা ফ্রিজিয়ান। যারা গরু সংগ্রহ করতে চাচ্ছেন আগামী কুরবানির উদ্দেশ্যে অথবা যারা ফার্ম করতে চাচ্ছেন, তারা এই পাঁচবিবি পশুহাটি থেকে পশু সংগ্রহ করতে পারেন। সাশ্রয়ী মূল্য পশু এখান থেকে পেয়ে যাবেন। মূলত এখানকার পশু বাংলাদেশে সারা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় সরবরাহ করা হয়ে থাকে এবং বিভিন্ন জায়গায় পাইকাররা এখান থেকে পশু কিনে নিয়ে যায়, তাদের লোকাল হাটে বিক্রয় করে করে থাকে। তো এই গরুটার দাম কত যাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। কারণ জানার চেষ্টা করি এই গরুটার দাম কত। দাম কত ভাই এটা? খাওয়া দাওয়া করতেছে, পানি খাচ্ছে, পানি না খাওয়াতে কথা বলতে পারবেন না, পানিটা খাওয়া হোক। আমরা একটু আপনাদেরকে হাট দেখ। ভাই গরু কটা নিয়ে আইছেন?
গরু আনছি নয়টা,
বিক্রি হয়েছে কটা?
বিক্রি হচ্ছে চারটে।
চারটা।
ওই পাশে আছে এখনো তিনটে, এটি আছে।
ভাই কোন জায়গাতে আইছেন গরু কিনতে?
বিক্রি করতে আছে ভাই, নিয়েছিলাম পাঁচটা, চারটা হয়েছে আর একটা
বিক্রি করতে আইছেন? বিক্রি হয়েছে কটা? চারটা হয়েছে। এটা দাম এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা এটা চাওয়া এক লাখ পনেরো হাজার,
হ্যাঁ, দাম কত করছে?
দাম খুব কমই বলতেছে, নব্বই, বিরানব্বই, তিরানব্বই, অর্থাৎ এক লাখ হলে আমি ছাড়ে দেবো, এক হাজার কম হলে ছাড়ে দেবো।
কত হলে ছাড়বেন? এক লাখ হলে ছাড়ে দিবেন।
হ্যাঁ, না এলে আমরা চারটা না কোনো চেষ্টা উঠলো, বাজার না, বাজার কম, বাজারটা কম, আমরা চারটা।
দাঁতিছে? বাজার কম আছে। আপনারা বলেন বাজার কম, আর যারা কিনে তারা কয় বাজার বেশি।
না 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 না, এটা এটা এটা
সমস্যা হচ্ছে ওই জায়গা। বয়স কত এটার?
এখনো হয়নি, দাঁত ওঠেনি,
ও ছয় মাস তো সাত মাস না আট মাস বয়স?
এইরকমই আট নয় মাস।
আট মাস বয়সে গরু দেখেন, খুব সুন্দর একটা ফ্রিজিয়ানের ক্রস, ফ্রিজিয়ান।
আমি টাকা করে এলো, আপনি কিনে এলে একা লয় তো।
দাম কত যাচ্ছেন ভাই এটা? দাম করছে কত? সত্তর একাত্তর। প্রিয় দর্শক, এই যে গরুগুলো দেখছেন এগুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। এরা এখানে পাইকাররা, বিভিন্ন পাইকাররা কিনছে, কিনে স্টক করছে। এই জায়গা থেকে গাড়ি লোড হবে মূলত গরুগুলো। তো আপনারা দেখেন এখানে প্রচুর পাইকার সমাগম, সব সব চিটাগাং, খুলনা, বরিশাল, ঢাকা, নোয়াখালী, রাজশাহী, রাজশাহী সিটি হাট, বিভিন্ন জায়গার পাইকাররা এই হাট থেকে গরু সংগ্রহ করে। এখান থেকে সতেজ এবং ফ্রেশ গরুগুলো তারা সংগ্রহ করে দেশের বিভিন্ন প্রান্তে তারা সরবরাহ করে, বিভিন্ন হাটে তারা বিক্রি করে। যে গরু কিনে নিয়ে আসে এখানে বাঁধবে, এখানে হাট থেকে এদিকে হাট থেকে গরু কিনবে, আর এদিকে এসে এসে গরুগুলো বাঁধবে, বাঁধে রাখবে। এগুলোর একটু পরে হাট শেষ হলে গাড়ির যোগে বিভিন্ন জেলা উপজেলায় গরুগুলো সরবরাহ করা হয়। তো আপনারা যারা গরু সংগ্রহ করতে চান তারা জয়পুরহাট জেলায় পাঁচবিবি হাটে, পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পশুহাটি থেকে সংগ্রহ করতে পারবে। খুব সুন্দর সুন্দর গরু পাবেন এখান থেকে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সরি ছাব্বিশ সাতাশের কুরবানি উপযোগী গরুগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নেয়া গরু বলেন, গাই গরু বলেন, গাব গরু বলেন, সকল ধরনের গরুই আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমরা আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভাই, ভিড় পাবে নাকি এটা আবার? ভাই কি বাইরে থেকে আসছেন নাকি?
না ভাই, আমি এখানে রাখালিগিরি করে ভাই, দেখাশোনা করি।
ও ও রাখাল, রাখাল, এখানকার রাখাল। এগুলা কোথাকার পাটির গরু?
এটা নাটোর ভাই।
নাটোর।
জি জি, এগুলো নাটোর।
এগুলা নাটোর যাবে। আর এগুলান সব নাটোর। এই যে বাসুর, ভাই বাসুরটা কত হলো ভাই?
তিরিশ হাজার দুইশো।
তিরিশ হাজার দুইশোতে বাসুরটা কেন আরো দেখেন। ভাই কোথা থেকে আসছেন?
আমি রাজশাহী থেকে।
রাজশাহী সিটি হাট। আচ্ছা, রাজশাহী সিটি হাট থেকে যে ভাই বাসুরটা কিনলো তিরিশ হাজার দুইশো দিয়ে। আর দেখেন গরুগুলান দেখেন, এগুলান দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে, বিশেষ করে নাটোর যাবে। এগুলো নাটোরের পার্টি আজকে গরু বেশি কিনছে, সব নাটোর।
এই যে নাটোরে যাবে গরুগুলো দেখেন। যারা গরু কিনতে চান তারা জয়পুরহাট জেলায় পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পশুহাট থেকে গরু সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর গরু পাবেন এই হাট থেকে। দেখেন ভাই, কত হলো এটা? লালটা কত হলো?
হয়নি ভাই এখনো, এখনো হয়নি ভাই,
হ্যাঁ, কিনলেন না কি?
দেখতেছি। হ্যাঁ।
ও দেখতেছেন। দেখেন, যারা দুধের গরু কিনবেন এই যে দেখেন দুধ পড়ে যাচ্ছে। তো আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে কোনো একটা ভিডিও দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।